তুই আমার বউ, তুই মুন্না খানের ছবি দিবি কেন? আমি এখন ডিলিট কর। বলছে না, আসলে মুন্না খানের সাথে হচ্ছে কি, মুন্না খানের সাথে হচ্ছে ইয়ে করছিস রাসেল মিয়াকে হচ্ছে ইয়ে করার জন্যে, মানে সরলতার সুযোগ নিয়ে ও আমার সাথে বাটপারি করছে। হেলেনা জাহাঙ্গীর আর রাসেল মিয়ার ছবি দেখলে সে জ্ঞান হারাতো। আপনারা বলেন যে হচ্ছে যে vairal হওয়ার জন্য এত কিছু, আমার কাছে আসেন তাহলে বুঝবেন। আমার যে প্রোফাইল একটা টাকাও আসে না, ওর তো কোনো কাজ কাম নাই ভাই। ও এই যে 27 তারিখে বাসা চেঞ্জ করবে, সে টাকা নেই। আমাকে বলছে আমি কাজ নাই কাম নাই, আমি কী করবো, মাথা নষ্ট। ঠিক আছে, ওই মুন্না খান, ও হচ্ছে যে মুন্না খানকে আসলে কনভিন্স করতে চাচ্ছে। মুন্না খান তো প্রতিদিন মামা গেলে 5,000 টাকা খরচ হয়, গাড়ি ভাড়া যাওয়া আসি। আমরা তো বাইক নিয়ে গেছি না, আমরা ইলিশ খাতে যাই না, ওখানে যাই 5-7 জন, প্রতিদিন 10,000 টাকা ভাঙতেছে। তারপর আমার বাসায় প্রথম দিন গেছে, বাচ্চারা 5,000 টাকা দিছে। এগুলো তো সব আমাকে বলা। আরেকটা বিষয় ওই যে 5,000 টাকা তো যে বলছে, ওই জন্য কারণ হচ্ছে borsha তো আমার বউ, তার সামনে একটা জিনিস শেয়ার করতে পারি না। আমি মনে হয় তুই যে এতগুলো টাকা অর্থে নিলি, এতগুলো অর্থ ভাঙে ভুঙে খাচ্ছিস, আমি যে তোরা এই যে তোর যে আমি যে ইয়ে দিলাম, বুদ্ধি দিলাম যে এটা কর, এভাবে কর, করলে কিন্তু হাইলাইট হবে। আর প্রথম ছবি তো আমি শেয়ার করছি, এটা তো আমার মার্কেটিং, যে মানুষ ধুম করে হ্যাঁ মুন্নার সাথে বিয়ে হলো কিনা, এটা তো ট্রেন্ডিং তো শুরু তো আমার ছিল। তা আমার 5,000 টাকা দিবি না, আমার 5,000 টাকা দরকার আছে, মুন্নারে বল টাকা দিতে। আমি প্রথম কিন্তু বর্ষারে বলছি, আমি বউয়ের কাছে বলবো না অনেক কিছু, আমার অধিকার আছে না। কয় না আমি বলতে পারবো না। আমি বললাম তুই প্রতিদিন ওরা ভাঙে ভেঙে খাচ্ছিস 5,000 টাকা 10,000 টাকা, তোর হচ্ছে সমোসা খাওয়াচ্ছে, ঠিক আছে, ওই বিষয়টা মাইন্ড করছি। আর একটা বিষয় মাইন্ড করছি, ও হচ্ছে প্রোফাইলে ছবি দিছে, তুই আমার বউ, তুই মুন্না খানের ছবি দিবি কেন? আমি এখন ডিলিট কর। বলছে না, আসলে মুন্না খানের সাথে হচ্ছে কি, মুন্না খানের সাথে হচ্ছে ইয়ে করছিস রাসেল মিয়াকে হচ্ছে ইয়ে করার জন্যে, কারণ ওর ধ্যান জ্ঞান ছিল rasal miya আর হচ্ছে হেলেনা জাহাঙ্গীরকে মানে মেরে ফেলা, ওর টার্গেটই ছিল এটা। আমাকে তুই জানিস না, আমি কিন্তু অডিও একটা ছেড়ে দিছি দেখেন, তুই জানিস না আমি কিন্তু রাসেল মিয়াকে ইয়ে করার জন্য, হিট করার জন্য মুন্না খানরা আমি ইউজ করতেছি, তুই চুপ থাক, আমার কাজ নাই কাম নাই, এগুলো বলতেছি। আমি বলছি, তাহলে ঠিক আছে ওকে। কিন্তু যখন দেখলাম যে সে সমোসা খাওয়াচ্ছে, সমোসা খাচ্ছে, তখন তো আমার মাইন্ডে লাগে গেছে না এদের মধ্যে একটা সম্পর্ক আছে, না হলে স্বামী স্ত্রী ছাড়া তো এই খাবার কেউ খায় না। আমার খাবার কে খাবে? আমার বউ খাবে। আমার খাবার কে খাবে? গার্লফ্রেন্ড খাবে, তাই না? ওই জায়গাতে আপনি একটা খাবার নিয়ে আসেন, আমি খাবার খেয়ে মতিরে দেবো, সেও খাবে না। মানুষের একজনের খাবার কেউ খায় বউ স্বামী স্ত্রী ছাড়া? আমার তখন সন্দেহ হলো। আর গতকালকে আমি একজন বলছে দিল্লি রোডের একজনের সাথে ঝামেলা, তার অনেক কিছু বিষয় আস্তে আস্তে আসতেছে, কিন্তু আমাকে তো তার সাথে সে যা মন চাই করুক, ঠিক আছে। বাংলাদেশে অনেক বড় বড় লোক আছে, টাকাওয়ালা বহুত আছে, মেধার সাথে কিন্তু কেউ পারবে না বলতে চাই।
আপনি বলবেন তাকে নিয়ে কয়বার আপনি মাওয়া গেছেন? হ্যাঁ,
আমি হচ্ছে যে তাকে নিয়ে একবারই মাওয়া গেছি। একবার সে যখন সে বলছে ডিপ্রেশনে, তার একটা ইয়ে ছিল যে হেলেনা জাহাঙ্গীর আর রাসেল মিয়ার ছবি দেখলে সে জ্ঞান হারাতো।
ফেসবুকে যারা কি যন্ত্রণা আমি তো বুঝতেছি। আপনারা বলেন যে হচ্ছে যে vairal হওয়ার জন্য এত কিছু, আমার কাছে আসেন তাহলে বুঝবেন। আমার যে প্রোফাইল একটা টাকাও আসে না, তো রেস্ট্রিক্টেড করা, আমার টাকার জন্য করা না, আমার কথা হচ্ছে ওকে একটা শিক্ষা দিতে হবে। আমার ফেসবুকে একদিনে 3 কোটি ভিউ, দেখেন তো কয় টাকা আসছে। আপনি তো নিজেও একজন কন্টেন্ট ক্রিয়েটার, আপনি দেখেন তো কয় টাকা আসছে। একদিনে 3 কোটি মানুষ দেখছে, মানে কি প্রতিবাদ করছি আমরা, টাকার জন্য কি সব কিছু হয়? আর কথা হচ্ছে যে ও আমার সরস মানে সরলতার সুযোগ নিয়ে ও আমার সাথে বাটপারি করছে। ও তো আমার বিয়ে করেনি, ও করছে কি জানেন, এটা হচ্ছে যে অ্যাডভোকেটের সাথে মিল করে আমাকে বিয়ে নাটক করছে, না হলে আমার বিয়ে করছে, এটা হচ্ছে যে তার স্বীকার করতে সমস্যা কোথায়? আমি জলযন্ত্র প্রমাণ, আমি মানুষের অনেক কিছু অনুসন্ধান করে বের করি। তুই তো আমার বাসায় ছিল 2 মাস, তুই বলি দুবাই, তুই বলি চিটাগাং, তুই বলিস হচ্ছে যে ইয়েতে ডিওএইচএস, এগুলো তো ভুয়া। তুই যে কান্নাকাটি একটা ভিডিও করছিস ওটাও আমার বাসার, আমার বাসা ভিডিও আপনারা দেখছেন না, আমি কোথায় থাকতো কোথায় ইয়ে করতো। আমাদের 3 রুম, এক রুম ভাড়া দিছি, 2 রুমে আমার ভাই বোন থাকি, তাহলে borsha cowdhory আমার রুমে থাকলে আমি কোথায় থাকলাম? এগুলো বাটপারি বাদ দেন, ঠিক আছে। আর কথায় কথায় ইয়ে বলতেছে যে মিথ্যে বলছে, আমি তার নাকি তার থেকে টাকা নিছি, টাকা 8 লাখ টাকা নিছি মামলার জন্যে। 1000 টাকা দিত প্রতিদিন, যে ও যেত না, যখন মনে করেন যে মামলা হলো হাতিয়ে দিলে, ও মামলার ভয়ে কোর্টে যেত না। আমার এক বড় ভাই আছে শামীম ভাই, ও তাকে হয় 1000 টাকা পাঠাইতো যে ডেটটা 2 মাস পিছিয়ে নেন, ডেটটা ওখানে যান। তারপরে আমি তো পুলিশের সাথে কথা বলে ওরা হচ্ছে গ্রেপ্তার করে আটকাইছি, না হলে তো ওরা বহুত আগে তো rasal miya ধরা দিত।